Allah, Allah, ya Rahman. আসসালামু আলাইকুম ভাই সাহেব ওয়ালাইকুম আসসালাম হঠাৎ জরুরিভাবে আমার ডাকলেন ভাই আপনারে আসলে ডাইকা ছিল। আপনার যে গানটা আছে না এটা যখনই আপনি আসেন মাঝে মধ্যে আপনার গানটা শোনা যায় আপনি খুব মাসাল্লাহ খুব ভালো গান আল্লাহর উপরে লাল্লাহ সান তো আসলে আমি কিছু কথা আপনার বলতে চাই জানি না বলা ঠিক হবে কি না আমার দিলের মধ্যে না কোনোভাবে শান্তি পাই না এটার মধ্যে কেমন জানি অশান্তির একটা ফ্যাক্টরি রয়ে মানে রয়েছে মনে হয় যতই চেষ্টা করি শান্তি খোঁজার জন্য শান্তি কেন জানে আসে না তো বুঝতে পারতেছেন আসলে শান্তি কোথায় পাওয়া যাবে ভাই আপনার কথা শুই না আপনাকে একটা উপদেশ ঠিক না একটা কথা বলতে চাই যদি আপনি দয়া করে এই গরিবের কথাটা রাখতেন আচ্ছা বলেন বলছিলাম কি আপনার যখন খুব খারাপ লাগব তখন আপনি অজু করে শেষ দায় করেন যতক্ষণ না আপনার ভালো লাগবো ততক্ষণ আপনি করে থাকেন দেখবেন আল্লাহ আপনারে শান্তি দিব যদি আপনার শান্তি না পান আপনার এই যে বিশাল কিছু সয় সম্পত্তি আছে না আপনার নিজের কাছে যদি মনে হয় যে আপনার আপনার চাহিদা বা আপনার প্রয়োজন ছাড়া বেশি টাকা পয়সা আছে সেটা আপনি আল্লাহর দান করে দিন দেখবেন ঠিক ঠিক আপনি শান্তি পেবেন এই গরিবের কথাটা আপনি রাইখেন তা আপনি যে কথাটা বলছেন কথাটা আমার কাছে ভালো লাগছে যে পুজো করে শেষ দেয় পরে যাওয়া এটা একটা ভালো কথা বলছেন আপনি শেষ দেয় পরে যাবো আল্লাহর কাছে চাইলে আল্লাহ হয়তো শান্তিটা অবশ্যই দিতে পারবে শান্তি দিবে মানে একমাত্র ওই উপরালয় আছে যে শুধু দিতে চায় আর দুনিয়াতে মানুষ খালি নিতেই চায় সবাই না কেউ কেউ আছে এরকম তারপর কথাটা ভালো লাগছে এটা করলে দেখবেন মনের দিক দিয়ে আপনি শান্তি পাইবেন আমি চেষ্টা করবো দিনশাল্লাহ আল্লাহর রাস্তা এগুলো দান করে দেওয়ার জন্য আল্লাহ যাতে আমার সহায় আপনি আমার জন্য দোয়া করেন ভাই আপনার জন্য আমি আমি নিজেও নামাজ পড়ে দোয়া করবো ভাই এটা একটু রাখেন ভাই আমি ঠিক আছে ভাই সাহেব আমি তো আসি এখন আসসালাম আলাইকুম ঠিক আছে আল্লাহ আল্লাহর দোয়া করে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করব। ইনশাআল্লাহ বাবা চলো